বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি প্রথমেই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের এই জাতীয় সংসদে যে ভাষণটি দিয়েছেন, সেই ভাষণটি জাতির সামনে খুব গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি দলিল। অর্থাৎ আমরা কি কাজ করেছি এবং কি কাজ করার পরিকল্পনা নিয়েছি এবং কি কাজ করব আগামীতে, সব কিছুই এখানে উল্লেখ করা আছে এবং একটা চমৎকার ভাষণ মাননীয় স্পিকার। আমি সেই জন্য মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই। কিন্তু মাননীয় স্পিকার, আজকের দিনটি জাতির ইতিহাসে একটি গৌরবময়, একটি উজ্জ্বল দিন। উনিশশো একাত্তরের এই সাতই মার্চ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের মহামানব, দুনিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের শ্রেষ্ঠ বন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু একটি ঐতিহাসিক ভাষণ দিয়ে নিরস্ত্র বাঙালি জাতিকে এক কাতারে দাঁড় করিয়েছিলেন, নিরস্ত্র বাঙালি জাতিকে সশস্ত্র বাঙালি জাতিতে রূপান্তরিত করেছিলেন। আজকের এই দিনে শ্রদ্ধা ভরে কৃতজ্ঞ চিত্তে সেই ইতিহাসের মহামানব জাতির জনককে আমি স্মরণ করি। স্মরণ করি আমাদের চার জাতীয় নেতা, যারা জাতির জনকের অবর্তমানে এই বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন। সৈয়দ শ্রদ্ধেয় সৈয়দ নজরুল ইসলাম, শ্রদ্ধেয় তাজউদ্দিন আহমেদ, শ্রদ্ধেয় ক্যাপ্টেন মনসুর আলী, শ্রদ্ধেয় কামরুজ্জামান সাহেব। তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে তাদেরকে হত্যা করা হয়েছিল। আমি স্মরণ করি পনেরোই আগস্ট জাতির জনকের সাথে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে। আমি স্মরণ করি সেই তিরিশ লক্ষ শহীদ যাদের জীবনের বিনিময়ে আজ আমরা স্বাধীন। স্মরণ করি ভাষা আন্দোলনের বরকত সালাম, রফিক জব্বার সহ যারা রক্ত দিয়েছেন, ছেষট্টিতে মনুমিয়া মজুমুল্লাহ সহ যারা রক্ত দিয়েছেন, উনসত্তর আসাদ, মতিউর মকবুল, রুস্তম আলমগীর, সার্জেন্ট জহুরুল হক, ডক্টর শামসুজ্জোহা সহ যে উনচল্লিশ জন জীবন দিয়েছিলেন তাদের স্মৃতির প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তরের সাতই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু যে ভাষণটি দিয়েছিলেন, সেই ভাষণটি পৃথিবীর ইতিহাসে একটি শ্রেষ্ঠ ভাষণ। অনেকেই ভাষণের সাথে অনেক ভাষণের তুলনা করে, কিন্তু আমি মনে করি এরকম একটা সুন্দর ভাষণ এবং যিনি সুন্দর করে সাজিয়েছিলেন, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন, যিনি একাত্তরের সাতই মার্চ এমন একটা দিনে মানুষের সামনে জীবনের যে স্বপ্ন, যে চিন্তা, যার জন্য চোদ্দটি মূল্যবান বছর তিনি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছেন, সেই কথাটাই তিনি সেদিন সেই সোহরাওয়ার্দী উদ্যানে উল্লেখ করেছিলেন। আমরা হিমালয়ের পাদদেশে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো সেদিন সেই ভাষণ শুনছিলাম। কি অপরিসীম আস্থা তার প্রিয় স্বদেশের মানুষের প্রতি। তেজদীপ্ত কণ্ঠে বললেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না। মাননীয় স্পিকার, জাতির জনক বঙ্গবন্ধুর কাছে থাকার দুর্লভ সৌভাগ্যের অধিকারী একজন মানুষ আমি। তিনি বলেছিলেন যে পাকিস্তান প্রতিষ্ঠার পরেই উপলব্ধি করেছিলাম যে পাকিস্তান বাঙালিদের জন্য হয় নাই, একদিন বাংলার ভাগ্য নিয়ন্তা বাঙালিদেরকে হতে হবে। সেই লক্ষ্য সামনে নিয়ে প্রথমে আমাদের ছাত্র প্রতিষ্ঠান ছাত্রলীগ, পরে উনপঞ্চাশের তেইশে জুন আমাদের প্রিয় প্রতিষ্ঠান আওয়ামী লীগ তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং ভাষা আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতার বীজ এবং আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা করেছিলেন। এবং জাতির জনক বঙ্গবন্ধু সেই উনিশশো আটচল্লিশ সনের এগারোই মার্চ গ্রেপ্তার হয়েছিলেন এবং যে এগারো মার্চকে তখন ভাষা দিবস হিসেবে পালন করা হতো। মাননীয় স্পিকার, আমরা আমি এখানে জাতির জনক বঙ্গবন্ধুর জীবন একটি ঐতিহাসিক জীবন। পৃথিবীতে অনেক নেতা এসেছেন, অনেক নেতা হয়তো আসবেন, কিন্তু এই মহান নেতার সাথে কারোর তুলনা হবে না। পৃথিবীর যেখানে গেছেন তিনি ছিলেন বরেণ্য নেতা, তিনি যেখানে গেছেন তিনি ছিলেন সবারই প্রিয় একজন মহামানব, একজন প্রিয় নেতা। তিনি আমি বঙ্গবন্ধুর জীবনের কারা জীবন সম্পর্কে আমি আজকে একটা তথ্য সরবরাহ করেছি যে তিনি জীবনে কতবার কারা নির্যাতন ভোগ করেছেন। তিনি সেই ছাত্র স্কুলের ছাত্র থাকা অবস্থায় উনিশশো আটত্রিশ সনে সাত দিন কারা নির্যাতন ভোগ করেছেন। আটচল্লিশের এগারোই মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত এগারো পাঁচ দিন কারাগারে ছিলেন। আটচল্লিশ উনপঞ্চাশ অর্থাৎ আটচল্লিশের এগারোই সেপ্টেম্বর থেকে উনপঞ্চাশের এগারোই একুশে জানুয়ারি পর্যন্ত একশো বত্রিশ দিন তিনি কারাগারে ছিলেন। উনপঞ্চাশের উনিশে এপ্রিল থেকে আঠাশে জুন আশি দিন কারাগারে ছিলেন। উনপঞ্চাশ সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশের সেপ্টেম্বরের সাতাশ দিন কারাগারে ছিলেন। উনিশশো উনপঞ্চাশ থেকে পঁচিশে অক্টোবর থেকে সাতাশে ডিসেম্বর তেষট্টি দিন তিনি কারাগারে ছিলেন। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাউন্নের সে পঞ্চাশের পয়লা জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি বাউন্ন অর্থাৎ সাতশো সাতাশি দিন তিনি কারাগারে ছিলেন। চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচন বিজয়ের পরেও বিরানব্বই ক ধারা জারি করে তিনি একমাত্র নেতাকে গ্রেপ্তার করে দুইশো ছয় দিন কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। উনিশশো আটান্ন সনে আইয়ুব খান মার্শাল ল দেয় সাতই অক্টোবর, তেরোই এগারোই অক্টোবর বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে এবং একসাথে এক হাজার একশো তেপ্পান্ন দিন, অর্থাৎ এগারোশো তেপ্পান্ন দিন তিনি কারাগারে ছিলেন। আবার বাষট্টির ছয় জানুয়ারি থেকে আঠারোই জুন একশো আটান্ন দিন তিনি কারাগারে ছিলেন। উনিশশো ষষট্টি থেকে পঁয়ষট্টি ডিসেম্বরে বিভিন্ন মেয়াদে ছয়শো পঁয়ষট্টি দিন। ছেষট্টির অক্টোবরে ছেষট্টিতে ছয় দফা দিয়ে তিনি যখন বিভিন্ন জেলা সফর করেছেন, যেখানে গিয়েছেন জনসভা করেছেন, গ্রেপ্তার করেছে, মুক্তিলাভ করেছে, আবার জনসভা করেছে। ছত্রিশ দিনে বত্রিশটি জনসভা করে তিনি প্রায় নব্বই দিনের মতো কারাগারে ছিলেন। উনিশশো ছেষট্টির আটষট্টি উনসত্তরে ছেষট্টির আটই মে গ্রেপ্তার হয়ে তিনি উনিশশো উনসত্তরের আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাইশে ফেব্রুয়ারি মুক্তি লাভ করেছিলেন, কিন্তু কারাগারে ছিলেন এক হাজার একুশ দিন। উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ প্রথম প্রহারে তাকে যখন স্বাধীনতা ঘোষণা দেন, প্রথম প্রহারে গ্রেপ্তার করে পাকিস্তানের মিয়ান আলী কারাগারে বন্দী করে একটি সেলের মধ্যে রাখা হয়, ছিলেন দুইশো অষ্টআশি দিন। অর্থাৎ সর্বমোট তিনি চোদ্দটি মূল্যবান বছর পাকিস্তানের কারাগারে ছিলেন। এই কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বসেই তিনি এই স্বাধীন বাংলার পরিকল্পনা করেছিলেন। উনিশশো তিয়াত্তরে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর জন্মদিনে কমরেড মনি সিং বলেছেন, যখন কারাগারে বন্দী ছিলেন সে একান্ন সনে, তখনই বঙ্গবন্ধু স্বাধীন বাংলার কথা তিনি বলেছিলেন। মাননীয় স্পিকার, আমরা উনিশশো ছেষট্টি তিনি ছয় দফা দিলেন, আটই মে গ্রেপ্তার হলেন। উনিশশো উনসত্তরের সেই চৌঠা জানুয়ারি আন্দোলন শুরু করে সতেরোই জানুয়ারি যে আন্দোলন শুরু করেছিলাম, একুশে জানুয়ারি সেই আসাদের রক্তের বিনিময়ে আমরা আন্দোলনকে, রক্তাক্ত আন্দোলনকে চব্বিশে জানুয়ারি গণ অভ্যুত্থান আসাদ মতিউর মকবুল রুস্তমের বিনিময়ে সৃষ্টি করেছি। অনেক নেতা তখন কারাগারে বন্দী ছিলেন। মাননীয় স্পিকার, নয় ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরে পল্টন জনসভা করে আমরা শপথ নিয়েছিলাম, শপথ নিলাম, শপথ নিলাম, মুজিব তোমায় মুক্ত করব, শপথ নিলাম, শপথ নিলাম, মাগো তোমায় মুক্ত করব। উনিশশো উনসত্তরের সেই একুশে ফেব্রুয়ারি জনসভা করে পল্টন থেকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে প্রিয় নেতাকে মুক্তি দিতে হবে। বাইশে ফেব্রুয়ারি প্রিয় নেতাকে মুক্তি দেওয়া হলো এবং তেইশে ফেব্রুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে দশ লক্ষাধিক লোকের সামনে যে নেতা জীবনের যৌবন কাটিয়েছেন পাকিস্তানের কারাগারে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, সেই প্রিয় নেতাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়েছিল। তারপরে সত্তরের নির্বাচনে তিনি বিজয়ী হলেন। আপনি জানেন যে একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টি আসনে আমরা বিজয়ী হয়েছিলাম এবং পাকিস্তানের মধ্যে বঙ্গবন্ধু সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। এবং তেসরা জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে, তখন রেসকোর্স ময়দান, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যারা নির্বাচিত প্রতিনিধি, এখানে শ্রদ্ধা আমির হোসেন আমু, এখানে শ্রদ্ধা যারা মোশাররফ হোসেন সহ আমরা সেদিন যারা নির্বাচিত অর্থাৎ জাতীয় পরিষদের প্রাদেশিক পরিষদের সদস্য ছিলাম, সদস্য ছিলাম, হাত উত্তোলন করে বঙ্গবন্ধুর সাথে শপথ নিয়েছিলাম। তিনি বলেছিলেন যে ছয় দফা আজ আমার না, ছয় দফা আজ আমার দলের না, ছয় দফা আজ এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে। কেউ যদি এই ছয় দফার সাথে বেইমানি করে তাকে জ্যান্ত কবর দেওয়া হবে, আমি যদি করি আমাকেও। অর্থাৎ তিনি ছয় দফাটাকে একটা আপোষহীন অবস্থায় নিয়ে গিয়েছিলেন। শুরু হলো ষড়যন্ত্র, কারণ পাকিস্তানের উপলব্ধি করলো যে শেখ মুজিব ছয় দফা নিয়ে কখনো কখনো আপোষ করবে না। তারপরে বঙ্গবন্ধু অনুরোধ করেছিলেন পনেরোই ফেব্রুয়ারি অধিবেশন ডাকার জন্য, কিন্তু ইয়াহিয়া খান বঙ্গবন্ধুর কথা না শুনে যে বঙ্গবন্ধুর ভাষণে বলেছেন যে আমি ইয়াহিয়া খান সাহেবকে অনুরোধ করেছিলাম পনেরোই ফেব্রুয়ারি অধিবেশন ডাকতে, তিনি আমার কথা রাখলেন না, তিনি ভুট্টোর কথা রাখলেন। তেসরা মার্চ অধিবেশন দিলেন, কিন্তু ভুট্টো থ্রেট করলেন যে যদি এই অধিবেশন যারা যাবে তাদেরকে সেই করাচি পর্যন্ত, অর্থাৎ তার সেই নিজের জন্মস্থান থেকে করাচি পর্যন্ত তিনি সব কিছু অচল করে দেবেন। এবং আকস্মিকভাবে পয়লা মার্চ আমরা যখন এখানে যারা আছি, আমরা যখন হোটেল পূর্বাণীতে আমাদের সংসদীয় দলের বৈঠক করছি, একটা পাঁচ মিনিটে ইয়াহিয়া খান জাতির উদ্দেশ্যে হোটেল পূর্বাণী, হোটেল পূর্বাণী পয়লা মার্চ একটা পাঁচ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইয়াহিয়া খান তিন তারিখের নির্বাচনকে স্থগিত করে দিল, আর অধিবেশনকে মূল স্থগিত করে দিল। দাবানলের মতো আগুন জ্বলে উঠল, পাকিস্তানের পতাকা পুড়িয়ে দেওয়া হলো, রাজপথে নামুস মানুষ নেমে এলো, স্লোগান তুললো, জাগো জাগো বাঙালি জাগো, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব শেখ মুজিব। পাকিস্তানের পতাকা পুড়িয়ে দিল। ওই দিনেই জাতির জনক ঘোষণা দিলেন যে সাতই মার্চ আমি সোহরাওয়ার্দী উদ্যানে বক্তৃতা করব এবং দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত দুপুর দুইটা পর্যন্ত হরতাল পালিত হবে। এবং ইতিমধ্যেই আমাদের তৎকালীন ছাত্রলীগের সভাপতি নুর আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, ডাকসুর ভিপি আসাম আব্দুর রব, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস মাখন, তাদেরকে নির্দেশ দিলেন স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদ গঠন করার জন্য। স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদ গঠিত হলো, দুই তারিখ হরতাল পালিত হলো, তিন তারিখ পল্টন ময়দানে সেই স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদ ইশতেহার পাঠ করলো বঙ্গবন্ধুর উপস্থিতিতে। সেখানে বঙ্গবন্ধু সর্বাধিনায়ক, তিনি জাতির পিতা, আমার এই সোনার বাংলা, এটা বঙ্গবন্ধু আগেই নির্ধারণ করে রেখেছিলেন হবে আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের এই পতাকা। এবং দুই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবন থেকে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলিত হলো, যদিও পয়লা তারিখেই ঘরে ঘরে পতাকা উত্তোলিত হয়েছে। মাননীয় স্পিকার, এলো সেই আমাদের সাতই মার্চ। সাতই মার্চ বাঙালি জাতির জীবনে একটি ঐতিহাসিক দিন, সেই দিনটি আজ। তিনি মঞ্চে এলেন, আমরা আমাদের কথা ছিল দুইটার সময় মঞ্চে যাবেন, কিন্তু বঙ্গবন্ধু মঞ্চে আসলেন তিনটা পনেরো মিনিটে। মঞ্চে উঠলেন, চারিদিকে তাকালেন, স্লোগানে স্লোগানে মুখরিত, নৌকার মাঝি এসেছে বৈঠা নিয়ে, শ্রমিক কারখানা বন্ধ করে, কৃষক এসেছে লাঙ্গলের ফলা নিয়ে, সরকারি কর্মচারী এসেছে, লক্ষ লক্ষ লোক। সেদিনকার সেই সোহরাওয়ার্দী উদ্যান ছিল কানায় কানায় পূর্ণ। মনে হয়েছে এটা গণ, এটা জন সমুদ্র, এটা কোনো জনসভা না, এটা গণ জনসমুদ্র। এবং সেই সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে তিনি সেদিন বক্তৃতা করেছিলেন। হৃদয়ের গভীরতা থেকে তিনি বাংলার মানুষকে সবসময় আহ্বান করতেন, ভাইয়ের আমার। তারপর আপনারা সব জানেন সাতই মার্চের ভাষণ আজকে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ ভাষণ। এবং গতকালকেও একটি অনুষ্ঠানে আমাদের তথ্যমন্ত্রী এবং আমি আমরা গিয়েছিলাম, থ্রি ডাইমেনশনাল একটা সিডি বাইর করেছে, যেখানে যখন আমরা দেখলাম সেই সাতই মার্চের ভাষণ, মনে হলো যেন বঙ্গবন্ধু এখনই বক্তৃতা করছেন। সেই দৃশ্য চোখের সামনে ভাসে। আমাদের অনেক নেতা সেদিন, আমাদের জাতীয় চার নেতা তারা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় মণি ভাই, আমাদের রাজ্জাক ভাই, সিরাজ ভাই, আমরা সহ সংগ্রাম পরিষদের স্বাধীন বাংলার তারা উপস্থিত ছিলেন। এবং সেখানে বঙ্গবন্ধু বক্তৃতা করলেন। সেই বারোশো আটটি ওয়ার্ড এবং আঠারো কি উনিশ মিনিটের বক্তৃতা, পিন পথ নিস্তব্ধতার মধ্যে বক্তৃতা দিয়ে গেলেন। কি সুন্দর বক্তৃতা করলেন, বিচক্ষণ বক্তৃতা করলেন মাননীয় স্পিকার। তিনি ছিলেন বিচক্ষণ একজন নেতা। একদিকে স্বাধীনতার ঘোষণা দিতে হবে, আরেকদিকে কেউ যাতে তাকে বিচ্ছিন্নতাবাদী আখ্যা আখ্যায়িত করতে না পারে সেই জন্য তাকে সতর্ক অবস্থান নিতে হবে। তিনি বক্তৃতার মাঝখানে বললেন, চারটি শর্ত আরোপ দিয়ে আরোপ করে সেনাবাহিনী প্রত্যাহার, সেনাবাহিনী ব্যারাকে নাও, সামরিক আইন প্রত্যাহার করো, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করো এবং এই কয়দিনে যে হত্যা খুন হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করো। তারপরে আবার বললেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আমি যদি হুকুম দেবার না পারি তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো ইত্যাদি। যেই বক্তব্যটা আমরা প্রতিদিন শুনি এবং জানি, আজকেও সারা শহরে এই ভাষণ উচ্চারিত হয়েছে। পৃথিবীর কোনো ভাষণ এতবার উচ্চারিত হয় নাই যেই ভাষণটি সাতই মার্চের ভাষণ উচ্চারিত হয়েছে। এবং এই এই ভাষণের মধ্য দিয়ে পরে তিনি যখন বললেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মূলত তিনি এও বলেন, আমি যদি হুকুম দেবার নাও পারি। দেখেন, তিনি পঁচিশে মার্চ শেষ রাতে ছাব্বিশের প্রথম প্রহরে গ্রেপ্তার হলেন। তিনি ছিলেন না, ওই যে তিনি বলেছেন আমি যদি হুকুম দেবার নাও পারি, গ্রামে গ্রামে আমাদেরকে বলেছিলেন ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গঠন করো। এবং তিনি যা বলেছেন তার অবর্তমানে হাতিয়ার তুলে নিয়ে যুদ্ধ করে আমরা দেশকে স্বাধীন করেছি। মাননীয় স্পিকার, নয় ফেব্রুয়ারি যে স্লোগান দিয়েছিলাম, শপথ নিলাম শপথ নিলাম মুজিব তোমায় মুক্ত করব, শপথ নিলাম শপথ নিলাম মাগো তোমায় মুক্ত করব। আমরা উনিশশো উনসত্তরের বাইশে ফেব্রুয়ারি প্রিয় নেতাকে মুক্ত করে প্রথম স্লোগান বাস্তবায়ন করেছি এবং নয় মাস যুদ্ধ করে হানাদার মুক্ত করে ষোলোই ডিসেম্বর আমরা স্বপ্ন শপথ নিলাম, শপথ নিলাম, মাগো তোমায় মুক্ত করব, বাংলা মাকে মুক্ত করেছি। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাই নাই। যেদিন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে ফিরে এলেন দশই জানুয়ারি, সেদিনই সত্যিকার অর্থে আমরা স্বাধীনতা উপভোগ করেছি। দশ তারিখে ফিরে এলেন, বারো তারিখে প্রধানমন্ত্রী হলেন, রাষ্ট্রপতি থেকে আবু সাইদ চৌধুরীকে রাষ্ট্রপতি করে নিজে প্রধানমন্ত্রী হয়ে তিনি এই বাংলার বিধ্বস্ত বাংলার দায়িত্বভার গ্রহণ করলেন। মাননীয় স্পিকার, আমি সেই সাতই মার্চের সেই ভাষণের কথা আজকে হৃদয় দিয়ে উপলব্ধি করি। মনে হয় যে এই ভাষণটি একটি দিক নির্দেশনামূলক ভাষণ। এবং আট তারিখে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট আমার কাছে আছে, সেই রিপোর্টে তারা উল্লেখ করেছে যে কি চতুর শেখ মুজিব চতুরতার সাথে বক্তৃতা করে গেল। একদিকে স্বাধীনতার ঘোষণা দিল, আরেকদিকে চারটি শর্ত আরোপ করে বিচ্ছিন্নতাবাদী আখ্যা আখ্যায়িত হইতে চাইল না। আমরা যারা প্রস্তুত ছিলাম গোলা বারুদ নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া আমাদের আর কিছুই করার ছিল না। মাননীয় স্পিকার, তিনি একমাত্র নেতা, তিনি বলতে পেরেছিলেন, তিনি বলেছেন আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী তো চাই না। উনসত্তরে গোলটেবিল বৈঠকে যখন গিয়েছিলেন, আইয়ুব খান নামে একটি বই আছে আলতাফ গহরের লেখা, সেই বইতে এবং হামিদুল হক চৌধুরীর মেমোয়ার্সে লেখা আছে আইয়ুব খান বঙ্গবন্ধুকে প্রধানমন্ত্রী হতে বলেছিলেন, তিনি ঘৃণা ভরে প্রধানমন্ত্রী প্রত্যাখ্যান করেছিলেন। আজকে সেই বারোই জানুয়ারি তিনি প্রধানমন্ত্রী হলেন। আমার সৌভাগ্য চোদ্দই জানুয়ারি আমাকে প্রতিমন্ত্রীর মর্যাদায় তার পলিটিক্যাল সেক্রেটারি করেছিলেন। কাছে থেকে দেখেছি যে বিধ্বস্ত বাংলাদেশকে কি করে তিনি সেই তিন বছর সাত মাসে স্বাভাবিক করেছিলেন। পাকিস্তানের কারাগারে যখন তিনি বন্দী, উনিশশো চুয়াত্তরে ইসলামিক সম্মেলনে বঙ্গবন্ধুর সাথে গিয়েছিলাম, জেলের মধ্যে যেই প্রিজন গভর্নর হাবিব আলী বঙ্গবন্ধুকে দেখাশোনা করতেন, জেলের মধ্যে সেল, তিনি বলেছিলেন আমাদের সাথে দেখা করে, বঙ্গবন্ধুর সাথে দেখা করার পর আমাদের কাছে এসে যে তোমরা তোমাদের নেতাকে নিয়ে গর্ব করতে পারো, জেলের মধ্যে সেল, তার সামনে কবর করে শেখ মুজিবকে দাঁড় করিয়েছিলাম যে আপনি কবরে যেতে চান না প্রধানমন্ত্রী হতে চান। তিনি উত্তর দিয়েছিলেন, কবরের ভয় আমাকে দেখেও না, আমি তো জানি তোমরা আমাকে ফাঁসি দিবে, কিন্তু আমিও জানি যে বাংলার দামাল ছেলেরা হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই আমার সেই বাঙালি জাতিকে দাবিয়ে রাখতে পারে। এই বিধ্বস্ত বাংলাদেশে লন্ডনে যখন গেলেন, সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন যে আপনি কোথায় যাবেন? তিনি বলেছেন, কেন, আমি আমার স্বপ্নের বাংলায় ফিরে যাব। বলেছে, আপনার বাংলাদেশ তো বিধ্বস্ত, গোলাগারের চাল নাই, ব্যাংকের টাকা নাই, হাহাকার। তিনি উত্তর দিয়েছিলেন, চিন্তা করে দেখেন কত বিচক্ষণ, আমার মাটি যদি থাকে, আমার মানুষ যদি থাকে, এই বিধ্বস্ত বাংলাদেশকে আমি সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা রূপান্তরিত।
আজকে তিনি নেই, তিনি ভিত্তি স্থাপন করে গিয়েছিলেন। বাহাত্তরে অনেকে বলেছিলেন বাংলাদেশ হবে তলাবিহীন ঝুড়ি, অনেকে বলেছিলেন বাংলাদেশ হবে আন্তর্জাতিক বিশ্বে একটি দরিদ্র দেশের মডেল। আজকে অবাক মাননীয় স্পিকার, আপনি সিপিএর সভাপতি, পৃথিবীর বিভিন্ন জায়গায় যান। আজকে আইপিওর সভাপতি বাংলাদেশের সাবের হোসেন চৌধুরী, আজকে দুটি বৃহৎ সংস্থা আন্তর্জাতিক, তার সভাপতি আমাদের দুজন। আজকে আমরা যখন বিভিন্ন দেশে যাই বাণিজ্য মন্ত্রী সম্মেলনে, তখন অবাক বিশ্বে মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে কি বিস্ময়কর, কি rise of Bangladesh is nothing but a miracle, তোমাদের দেশের উত্থান বিস্ময়কর, কি করে হলে? আজকে যারা এই কথা বলেছিল তলাবিহীন ঝুড়ি হবে, তারাই বলছে যে বাংলাদেশ হয়েছে একটা বিস্ময়কর দেশ, বাংলাদেশ হয়েছে আজকে উন্নয়নের রোল মডেল। এই যে কিছুদিন আগে কৌশিক বসু বাংলাদেশে এসেছিলেন, তিনি গ্রামে গিয়েছিলেন, গ্রাম থেকে ফিরে এসে বলেছিলেন যে আমি গ্রামীণ অর্থনীতি দেখে মুগ্ধ হয়েছি, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি পৃথিবীর অন্যান্য দেশ অনুকরণ করতে পারে। মাননীয় স্পিকার, আমি আজকে বলতে চাই বঙ্গবন্ধুর দুইটি স্বপ্ন ছিল, একটি স্বাধীনতা আর একটি বাংলাদেশের সোনার বাংলা রূপান্তরিত করা। পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নির্মল বুলেটে বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করা হয়েছে, কিন্তু তার দুই কন্যা দেশে ছিলেন না। জ্যেষ্ঠ কন্যার হাতে আমরা আওয়ামী লীগের পতাকা তুলে দিয়েছিলাম উনিশশো সেই একাশি সনের ফেব্রুয়ারি মাসের তেরো চোদ্দ পনেরোই ফেব্রুয়ারি, সতেরোই মে স্বজন হারানোর বেদনা নিয়ে তিনি বাংলার মাটি স্পর্শ করেছিলেন। সেদিন আমরা স্লোগান তুলেছিলাম, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি নেত্রী, আমরা আছি তোমার সাথে। সেদিন তিনি ক্রন্দনরত অবস্থায় এই মানিক মিয়া অ্যাভিনিউতে বক্তৃতা করে বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আসি নাই, আমি ক্ষমতার জন্য আসি নাই, আমি দেশের মানুষের কল্যাণের জন্য এসেছি। সত্যি আজকে তিনি নিজে দেশকে আজকে এগিয়ে নিয়ে চলেছেন। আজকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শুধু বাংলাদেশের নেতা নন, তিনি আজকে আন্তর্জাতিক বিশ্বের একজন মর্যাদাশালী নেতা। বঙ্গবন্ধুর দুইটি স্বপ্ন একটি পূরণ করেছেন, আমাদেরকে পতাকা দিয়েছেন, দেশ দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, আরেকটি দিতে পারেন নাই। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে যে বঙ্গবন্ধু বলেছিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, মুক্তির কথা আগে বলেছেন, তারপর এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। মাননীয় স্পিকার, সেই মুক্তির অর্জনের পথেই আজকে আমরা এগিয়ে চলেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে আমি আসি, আমাদের আজকে বাহাত্তর তেহত্তর অর্থ বছরে আমাদের বাজেট ছিল সাতশো সাতাশি কোটি টাকা, সেই বাজেট আজকে হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার ছশো পাঁচ কোটি টাকা। বাহাত্তরে আমাদের রপ্তানি ছিল পঁচিশটা পণ্য, আটষট্টিটা দেশ, তিনশো আটচল্লিশ মিলিয়ন ডলার, সেটা আজকে বৃদ্ধি পেয়ে হয়েছে বত্রিশ দশমিক দুই চার বিলিয়ন ডলার। মাননীয় স্পিকার, আমাদের রিজার্ভ ছিল না বললেই চলে, আজকে সেই রিজার্ভ বত্রিশ বিলিয়ন ছাড়িয়ে গেছে। আমাদের আজকে রেমিটেন্স পনেরো বিলিয়ন, আমাদের বিদ্যুৎ উৎপাদন পনেরো হাজার মেগাওয়াট। আমি কিছুদিন আগে নাইরোবি আমাদের আঙ্কটাডের সম্মেলনে গিয়েছিলাম, সেখানে আঙ্কটাডের আমাদের শ্রদ্ধেয় শিল্পমন্ত্রী আমির হোসেন আমু সহ গিয়েছিলেন। সেখানে পাকিস্তানের যে বাণিজ্য মন্ত্রী তার সাথে দেখা, তার সাথে আলাপ করে জানি আমাদের রপ্তানি বত্রিশ, তাদের একুশ, আমাদের রিজার্ভ, আমাদের রপ্তানি চৌত্রিশ, চৌত্রিশ মিলিয়ন মাননীয় স্পিকার, রিজার্ভ বত্রিশ, তাদের রিজার্ভ উনিশ, আমাদের রিমিটেন্স পনেরো, তাদের চোদ্দ, আমাদের পাওয়ার উৎপাদন বিদ্যুৎ উৎপাদন পনেরো হাজার তিনশো, তাদের চোদ্দ হাজার। অর্থাৎ নোবেল লরেট অমর্ত্য সেনের ভাষায় সামাজিক অর্থনৈতিক সকল ক্ষেত্রে আজকে বাংলাদেশ পাকিস্তান থেকে এগিয়ে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমরা ভারত থেকে এগিয়ে। মাননীয় স্পিকার, আমরা আজকে বাংলাদেশের লক্ষ্য নির্ধারণ করেছি সপ্তম পঞ্চম বার্ষিকী পরিকল্পনার মাধ্যমে যে দুই হাজার একুশ সাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন রূপকল্প দুই হাজার একুশ, যেটাকে আমরা ইংরেজিতে বলি যে she set her vision twenty twenty one, সেটা আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হবে দুই হাজার একুশ সাল। এই দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশ হবে ডিজিটাল মধ্যম আয়ের বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রীর সেই ডিজিটাল যে স্বপ্ন, সেটা স্বপ্ন আজকে বাস্তব। আমরা পাঁচ হাজার দুইশোটি সেন্টার স্থাপন করেছি সারা বাংলাদেশে ডিজিটাল সেন্টার, আর ইতিমধ্যে আমরা নিম্ন মধ্যম আয়ের দেশে আমরা প্রবেশ করেছি। আমাদের এমডিজি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল সবটি শর্তে বাংলাদেশ পূরণ করেছে। পৃথিবীর কম দেশে আছে এই শর্ত পূরণ করা, যার কারণে আমাদের প্রধানমন্ত্রী আজকে অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন আন্তর্জাতিকভাবে। এবং দু হাজার ত্রিশ সালে যে এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এইটা যদি আমরা সতেরোটি শর্ত দেওয়ার পূরণ করতে পারি এবং সপ্তম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা অনুসারে আমাদের জিডিপি হবে আট দশমিক দুই শতাংশ, এবং এটা যদি হয় তাহলে এক্সট্রিম পভার্টি লেভেল, আমাদের যে হতদরিদ্রের সংখ্যা তিন শতাংশের নিচে নেমে আসবে। মাননীয় স্পিকার, আমরা দারিদ্র্য বিমোচন নিয়ে আমরা কথা বলি। দারিদ্র্য বিমোচন যদি কেউ করে থাকে বাংলাদেশে, সেটা করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি জানেন দুই হাজার আট সালে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা এসে নয় সালে সরকার গঠন করেছিলেন। যখন সরকার গঠন করা হয় তখন পভার্টি রেশিও ছিল ফর্টি থ্রি পার্সেন্ট, আজকে সেটা এসে বাইশ পার্সেন্ট। অর্থাৎ গত আট বছরে যত দ্রুততার সাথে আমাদের দারিদ্র্য বিমোচন হয়েছে অতীতে কোনোদিন হয় নাই। এই যে আজকে আপনার ব্র্যাক বাহাত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে গ্রামীণ ব্যাংক তিরাশি সনে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু দারিদ্র্যের সংখ্যা তো কমে নাই। কালকে আমি একটি মাননীয় অর্থমন্ত্রীর একটি অনুষ্ঠান আমি বলেছিলাম বক্তৃতায় যে আমরা যে গ্রামীণ ব্যাংক বা ব্র্যাক ব্যাংক তারা ঋণ দেয় এবং একটা মানুষ ঋণগ্রস্ত হয়, আর আমরা কর্মসংস্থান ব্যাংক করেছি দারিদ্র্য বিমোচনের জন্য। সেই কর্মসংস্থান ব্যাংক থেকে যারা মানে বেকার যুবক তারা টাকা নিতে পারে বিনা কোলেটারালে।
আর একটা করেছি আমরা পল্লী সঞ্চয় ব্যাংক। এই পল্লী সঞ্চয় ব্যাংকে টাকা জমা হয়, একটি বাড়ি একটি খামার, সেখানে টাকা জমা হয়। তারপরে ছিয়ানব্বইতে যখন আমরা ক্ষমতায় ছিলাম, দারিদ্র্য বিমোচনের জন্য একটি বাড়ি একটি খামার, ঘরে ফেরা কর্মসূচি, বৃদ্ধাশ্রম, বৃদ্ধা ভাতা, বয়স্ক ভাতা, স্বামী পরিত্যক্ত ভাষা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সহ অসংখ্য ভাতা আমরা করেছি। এবং আমাদের সেই কাবিখা টিআর এর মাধ্যমে, এবং এখন পঞ্চাশ লক্ষ লোককে, খাদ্যমন্ত্রী এখানে নাই, পঞ্চাশ লক্ষ লোককে আমরা দশ টাকা, মাননীয় কৃষিমন্ত্রী আছেন, দশ টাকা করে আমরা চাল দেব। এতে করে আমাদের দারিদ্র্য বিমোচন হয়েছে। আমি জিজ্ঞাসা করি, গ্রামীণ ব্যাংক এবং ব্র্যাক যদি দারিদ্র্য বিমোচন করতে পারত, তাহলে উত্তরাঞ্চলে মঙ্গা কেন ছিল মাননীয় স্পিকার? আর সেই মঙ্গা তো আজকে শব্দ উচ্চারণ হয় না, কারণ সে নীলফামারী সহ যেখানে মঙ্গা হতো সেখানে মঙ্গার চিহ্ন নাই। অর্থনৈতিকভাবে সেখানে মানুষ আজকে সমৃদ্ধশালী। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীর গৃহীত পদক্ষেপের কারণে আজকে আমাদের দারিদ্র্য বিমোচন হয়েছে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আমাদের এই দেশ আজকে এগিয়ে চলেছে। আমরা দুই হাজার একুশ সালকে টার্গেট করেছি, আর আপনি জানেন যে দুই হাজার বিশ সাল হবে আমাদের জাতির জনকের জন্ম শতবার্ষিকী। এই দুটি বছর সামনে রেখে আমরা আমাদের প্রধানমন্ত্রী সাজিয়েছেন। একুশ সালে আমাদের রপ্তানি শুধু তৈরি পোশাক থেকে হবে পঞ্চাশ বিলিয়ন ডলার এবং আমাদের টোটাল রপ্তানি হবে ষাট বিলিয়নের বেশি। এই টার্গেট নিয়ে আমরা সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবের পথে এগিয়ে চলেছি। গত বছর আমাদের তৈরি পোশাক থেকে আমরা আটাইশ বিলিয়ন আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করেছি। এইবার আমাদের টার্গেট হয়েছে তিরিশ এবং এইবার আমাদের টার্গেট হয়েছে তিরিশ এবং এইবার আমাদের টার্গেট টোটাল এক্সপোর্ট হবে এই বছরে আমাদের সাতত্রিশ বিলিয়ন ডলার। মাননীয় স্পিকার, কয়েকটা খাতকে আমরা গুরুত্ব দিচ্ছি, তার মধ্যে I T, I T, leather, ship building, pharmaceutical, আমাদের ফার্নিচার, তারপরে পাটজাত পণ্য, কৃষি পণ্য ইত্যাদি কথাগুলি, এবং এগুলিকে আমরা নগদ সহায়তা দেওয়ারও আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কারণ আমাদের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আছে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, মার্কেট ডাইভার্সিফিকেশন, অর্থাৎ পণ্যের বহুমুখীকরণ করা, বাজার বহুমুখীকরণ করা। সেই লক্ষ্য সামনে নিয়ে আমরা বিভিন্ন খাতে আমরা এখন আমাদের নগদ সহায়তা দেই। আমরা আশা করি IT খাতে দুই হাজার একুশ সালের মধ্যে আমাদের পঞ্চাশ বিলিয়ন, পাঁচ বিলিয়ন আমরা রপ্তানি করতে পারবো। আমাদের ওষুধ থেকে আমরা পাঁচ বিলিয়ন অর্জন করতে পারবো। এইভাবে বিভিন্ন খাতে আমরা আমরা সাজিয়েছি মাননীয় স্পিকার, এবং আমরা আশা করি আমাদের টার্গেট আমাদের যে টার্গেট দু হাজার একুশ সাল, সেই একুশ সালে আমাদের টোটাল রপ্তানি ষাট বিলিয়ন ছাড়িয়ে যাবে। মাননীয় স্পিকার, আমরা ডাব্লিউটিও মিনিস্ট্রিয়াল কনফারেন্সে এই যে গত ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর আগের ডিসেম্বর আমি নাইরোবি গিয়েছিলাম। I led the least developed countries as their coordinator, স্বল্পোন্নত দেশগুলির মুখপাত্র ছিলাম। সেখানে আমরা বাংলাদেশের জন্য আমাদের extension of transitional period for pharma product আমরা এটাকে সতেরো বছর বৃদ্ধি করতে সক্ষম হয়েছি, যার কারণে দু হাজার তেত্রিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত প্যাটার্ন ডিজাইন ছাড়া আমরা স্বল্প উন্নত দেশ হিসাবে আমরা এগিয়ে যাব। আজকে আমরা স্বল্প উন্নত দেশ, আমরা আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি will be graduated from L D C to a developing country. আমি কেনিয়ার বাণিজ্য মন্ত্রীর সাথে আমার দেখা, কেনিয়া ডেভেলপিং কান্ট্রি, ছয় বিলিয়ন রপ্তানি। আমরা স্বল্প উন্নত দেশ, আমাদের চৌত্রিশ বিলিয়ন রপ্তানি, এবং তারা আগামী পাঁচ বছরে এক বিলিয়ন তৈরি পোশাক রপ্তানি করবে। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সব দেশকে duty free quota free market access দিয়েছে, কিন্তু বাংলাদেশকে দেয় নাই। কিন্তু আমরা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এক নম্বর গন্তব্যস্থান রপ্তানিতে। এত কিছুর পরেও আমরা গত পাঁচ বছরে পাঁচ বিলিয়ন ডলার আমরা তাদেরকে ডিউটি দিয়েছি, কিন্তু আমরা সুযোগ পাই না। কিন্তু সুযোগ পেলেই আমাদের শ্রম নিয়ে, শ্রমিকের অধিকার নিয়ে তারা কথা বলে। যেই দেশে নিজের দেশে ট্রেড ইউনিয়ন নাই, তারা আমাদের এখানে ট্রেড ইউনিয়ন করার জন্য আমাদেরকে চাপ সৃষ্টি করে। যাই হোক মাননীয় স্পিকার, আমার সময় শেষ হয়ে এসেছে। আর সাতই মার্চে দাঁড়িয়ে জাতির জনককে স্মরণ করি এবং আজকের এই বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে, যেই রক্ত আপোষহীন, যেই রক্ত ফাঁসির মঞ্চে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, সেই রক্তের উত্তরাধিকার শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করার কাজে আমরা এগিয়ে চলেছি। ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করতে পারবো। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।